বাই, আবার দেখা হবে সবার সাথে।
চলে যাচ্ছি বাড়িতে সবাইকে ছেড়ে, সবাইকে খুব খুব মিস করবো। আর এই দুটো দিন এখানে এতটা ভালোভাবে কেটেছে, এত মজা আনন্দ করে কেটেছে কি বলবো। আর এখানকার মানুষজন এত ভালো, এত ভালোবাসা দিয়েছে, এত যত্ন করেছে কি বলবো, ভোলার মতো না। তবুও তো বাড়িতে যেতেই হবে, যতই মন খারাপ হবে। তাহলে ভিডিওটা প্রথম থেকে দেখো।
কত কুয়াশা দেখো, আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এই যে বান্ধবী ললিতা, এই হচ্ছে দিদি, ওই হচ্ছে পিসি, এই পিসি, ওই যে একটা বান্ধবী ললিতা,
ও যখনই বলবে বান্ধবী ললিতা, বলবি তোর কোন কোন জায়গায় ব্যথা দিয়ে আমি গেলে দিই।
এই যে এটা দুটো বোন,
হ্যাঁ, আবার বলো তো বান্ধবী ললিতা, বলো তো।
বান্ধবী ললিতা। ওই কিছু বলবে না।
ঢং করো।
হ্যাঁ, রনেকা ঢং করো। হ্যাঁ, সবগুলো উঠে পড়েছে।
ঠান্ডা লাগে। হ্যালো গাইস, দেখো সকালবেলা সবাই
এই যে বৌদি ভাই।
হাই, গুড মর্নিং।
সকালবেলা দেখো সবাই উঠে পড়েছে।
আমাদের
এই আমরা চলে যাচ্ছি আজকে। কি চলে আসছে? কুত্তো। কুত্তোটা আবার কি জিনিস? কুকুর, কুকুর, কুত্তো না, কুকুর, কুকুর। দেখো গাইস আমার বেডিং দেখো অবস্থা একবার। গাইস চলে যাচ্ছি, দেখো এই যে আমাদের গাড়ি, গাড়িতে করে যাব। বেডিং পুডিং সব ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে।
ঘুম কাটছে না গাইস।
গাইস সবাই টাটা বাই, আবার দেখা হবে সবার সাথে। টাটা। এই টাটা। এই পুচকার সাথে দেখা করলাম না, ছি ছি।
এই
দেখো কত কুয়াশা, ও মাই গড, পাগল হয়ে গেলাম গাইস রাস্তার ভিউ থেকে।
যে মানুষ 9টা 10টার আগে ঘুম দিয়ে ওঠে না, সেই মানুষ উঠেছে গাইস। এখন কি করবো, চোখে ঘুম, কুয়াশা।
হ্যাঁ, ঘুমে টনটন করছে। গাইস এই যে চা, এই যে চা, এই যে ভাই, এই যে দাদা, এই যে আমার চা, এই যে বোন,
বান্দর বলো, বান্দর।
20 টাকার চার্জে 10 টাকার চাই দেখ কিরকম মজা আছে।
এই যে 10 টাকার চা, দেখি খেয়ে দেখি আজকে। টেস্ট আছে। গাইস চলে এসছি, এই হচ্ছে স্টেশন, এই হচ্ছে একটা মূর্খ।
ভালো লাগছে।
তো কুলি গাইস দেখো, কুলি, আমাদের কুলি যাচ্ছে, ঘাড়ে করে কুলি যাচ্ছে।
কি হলো
হ্যালো কুলি,
ওইভাবে নিলাম, ভারী লাগছে।
হ্যালো কুলি, হ্যালো কুলি, এই হচ্ছে কুলি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের ব্যাগটা কোন জায়গায় রাখবো বলুন তো একটু?
এই তো আমাদের ট্রেন ঢুকে গেছে গাইস।
এই তো যে বকি বকি ছাগল ঠেলাতে উঠে দেবো।
এই যে আমার
হ্যাঁ,
এই পড়বি যা, এই ট্রেন আসছে, বাঘ যা, ট্রেন ঢুকে গেছে। সবাই ভালো থেকো।
আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
দাঁড়াও কাকু দাঁড়াও, চলো চলো আগে চলো, তাড়াতাড়ি চলো। ট্রেন ঢুকে গেছে গাইস। ওই টাটা গাইস, আমরা এসিতে চলে এসেছি পুরো। আমাদের ঝালমুড়ি কি হচ্ছে, গান হচ্ছে এখানে, ঝালমুড়ি চলে দিল চামচ, প্রচুর ভিড় গাইস।
ফাইনালি গাইস আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আমরা নেমে পড়বো আর একটা স্টেশন পরে। আর এখানে পুরো ট্রেন ফাঁকা হয়ে গেছে। আর বসে বসে কিন্তু আমি সবাইকে খুব খুব মিস করছিলাম। আরও অনেকের সাথে দেখা হয়নি, যেহেতু আমরা ভোরবেলা এসেছি। আমি উঠেছিলাম ভোর 4টেতে, তো আমাদের ট্রেন ছিল 6টার সময়। আমাদের বাড়ি থেকে মানে ওইখান থেকে স্টেশন প্রচুর দূর, তাই সকাল সকাল উঠতে হয়েছে। আর এত ভোরবেলা, এত শীতের দিনে অনেকে ওঠেনি, তো মানে অনেককে বলা হয়নি, ডাকা হয়নি, তাই অনেকের সাথে দেখাও হয়নি। তো সেইভাবে আমরা চলে এসেছি। তো তাদের জন্য একটু মনটা কেমন লাগছিল, অনেকের সাথে দেখা হলো না। অ্যান্ড আমি ওখান থেকে অনেক ফুলের গাছ, ফুল এনেছিলাম, সেগুলো আমি বসে বসে দেখছিলাম। একটা ফুল হাতে নিয়ে ছিঁড়েও ফেলেছি।
চলে এসেছি গাইস ফাইনালি আলিপুর দুয়ার, দুয়ার্সে চলে এসেছি আমরা। দেখো দুয়ার্সের কত জঙ্গল। এখানে আবার দাঁড়াবে। চলে এসেছি গাইস আমাদের স্টেশন আলিপুর দুয়ার।